২০২৪ সালের ব্যাপক গণ অভ্যুত্থানের জেরে শেখ হাসিনার ১৫ বছরের শাসনের অবসানের প্রায় দেড় বছর পর বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়েছে বাংলাদেশ। একই সঙ্গে অনুষ্ঠিত হয় ২০২৬ সালের গণভোটও। শেখ হাসিনার সরকার পতনের পর থেকে দেশটি একটি অন্তর্বর্তী প্রশাসনের অধীনে পরিচালিত হচ্ছে। এই সময়কালে দেশজুড়ে প্রতিবাদ, কট্টর ইসলামপন্থী গোষ্ঠীর উত্থান এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার ঘটনাও সামনে এসেছে। রাজনৈতিক মহলের মতে, এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে বড় পরিবর্তন আসতে পারে। বিশ্লেষকদের একাংশের পূর্বাভাস, বিএনপি সরকার গঠনের দৌড়ে এগিয়ে রয়েছে। বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছে কট্টর ইসলামপন্থী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। একসময় বিএনপির জোট সঙ্গী থাকা এই দলটি এবার উল্লেখযোগ্য ফল করতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকদের অনেকেই। যদিও সামগ্রিকভাবে বিএনপির জয়ের সম্ভাবনাই বেশি বলে ধারণা করা হচ্ছে।